নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে।
একই দিনে হবে সংসদ নির্বাচন ও গণভোট। ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠন, সনদ বাস্তবায়ন আদেশের আলাদা আলাদা বিষয়ে আপত্তি দলগুলোর।
জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন।
একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
জুলাই সনদে রাষ্ট্রপতি সাইন করার ব্যাপারটা, এইটা কিন্তু বাংলাদেশে একটা দীর্ঘমেয়াদী অচলাবস্থা এনে দিবে।
ট্রাইব্যুনালে জুলাই গণহত্যা মামলার প্রথম রায় আগামী সোমবার। শেখ হাসিনা সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের, বিচারে প্রভাব ফেলবে না কোনো কর্মসূচি।
আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা।